আসসালামু আলাইকুম। আসলে এইখানে সামনে যারা আছেন প্রত্যেকেই আমার বাবার বয়সী। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মা বোন, আমাদের বাবার বয়সী অনেকে আছেন। অনেক জায়গায় আসলে বক্তব্য রেখেছি এই জীবনে, কিন্তু আসলে আপনাদের সাথে আজকে যে ঘটনা ঘটে গেছে এই প্রেক্ষিতে বলার মতো ভাষা আমার নাই। আমি পিজি হাসপাতালে ভর্তি। চব্বিশের আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী আমার হাতে গুলি করে আমার হাত ঝাঁঝরা করে দিয়ে গেছে, যার পাঁচ মাস চলছে এখন পর্যন্ত আমি পিজি হাসপাতালে ভর্তি। আমি যখন জানতে পারলাম যে শাহবাগে আপনাদের উপর পুলিশের লাঠিচার্জ, আমি তখন ভাবলাম এরা কি রিক্সাওয়ালা না দোকানদার নাকি এরা তো সমাজের উচ্চ শ্রেণীর মানুষ, এরা তো শিক্ষক। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা শিক্ষা অর্জন করেছি আপনাদের কাছ থেকে। আপনারা যদি আজকে জন্ম না নিতেন শিক্ষক হয়ে, তাহলে আমরা হয়তো বা শিক্ষা শিক্ষা অর্জন করতে পারতাম না, আমরা হয়তো আজকে এখানে দাঁড়ায় কথাও বলতে পারতাম না। এই যে এই ঘটনাটা আমরা মেনে নিতাম যদি সেই স্বৈরাচার শেখ হাসিনার আমলে হতো। আমরা চব্বিশে হাজার হাজার ভাই জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। এখন পর্যন্ত আপনারা যদি হসপিটালের বেডে যান দেখতে পারবেন তারা কিভাবে জীবন কাটাচ্ছে। এত কিছুর পরেও যদি আপনাদেরকে রাস্তায় এইভাবে মার খেতে হয়, এই জন্য তো আমরা জীবন দেই নাই, এই জন্য তো আমরা রক্ত দেই নাই। আমি এখন বলে যাচ্ছি আপনাদের সাথে যতক্ষণ পর্যন্ত এই আন্দোলনে আপনারা বিজয়ী হয়ে না যেতে পারছেন, আপনাদের সাথে আমরাও রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে, আপনাদের সামনে আপনাদের ছেলে থাকবে, আপনাদের হাজার হাজার ছেলে থাকবে বলে দিলাম। আমি আরেকটা কথা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাখতে চাই। এই সমস্ত শিক্ষক যারা আছেন তাদের কাছে আজকে রাতের মধ্যে এসে তাদের দাবি দাওয়া মেনে নিয়ে তাদের পায়ে ধরে মাপ চাইবেন। তারা আপনাদের বাপের বয়সী, তারা আপনাদের টাকায় খায় না, আপনাদের টাকায় পড়ে না। এই বাংলাদেশ কারো বাপের সম্পত্তি না, এই বাংলাদেশ আমাদের, আপনাদের, এই বাংলার জনগণের। আমি স্পষ্ট করে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা এবং যারা উপদেষ্টা মন্ডলী আছেন, আমি প্রত্যেককেই বলবো তারা আজকে রাতের মধ্যে যেন আপনাদের কাছে এসে ক্ষমা চায়, পায়ে ধরে ক্ষমা চায়।
আপনারা এই বিজয় অর্জন না করে আজকে বাসায় ফিরবেন না। প্রয়োজনে হসপিটালে অনেকদিন থেকেছি, আরো থাকবো, নয়তো কাউকে পাঠাবো ইনশাল্লাহ, কিন্তু এই বিজয় নিয়ে বাসায় যাবো বলে দিলাম। আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।